Control A shift delete. আপনার যদি কম্পিউটার স্লো হয়ে গিয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। অনেক সময় দেখা যায় যে অনেক দিন ব্যবহারের পর আমাদের কম্পিউটার আস্তে আস্তে স্লো হয়ে গিয়ে থাকে। আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই ঘরে বসে আপনার কম্পিউটারকে আবার পুনরায় নতুন অবস্থায় যেরকম ছিল ঠিক সেইভাবে সুপারফাস্ট গতিতে ফেরত আনতে পারবেন। তো কম্পিউটারকে সুপারফাস্ট করার জন্য আমাদেরকে আমাদের যে সি ড্রাইভ আছে এই সি ড্রাইভটা সর্বপ্রথমে ক্লিন করতে হবে। আপনি স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনার কম্পিউটার একেবারে নতুনের মতো আবার পুনরায় ফেরত যাবে। তো সর্বপ্রথম আমরা যে কাজটা করব, আমাদের PC তে অনেক সময় টেম্পোরারি কিছু ফাইল থাকে, এই ফাইলগুলোকে আমরা ডিলিট করব। তো টেম্পোরারি ফাইল ডিলিট করার জন্য আমাদের যে অল প্রোগ্রাম আছে আমরা অল প্রোগ্রামে যাব, এখানে গিয়ে সার্চ করব রান, RUN run, এখানে যে রানে ক্লিক করব। অথবা এটার একটা শর্টকাট আছে, শর্টকাট হচ্ছে আপনার উইন্ডোজ কি প্লাস আর, এটা ক্লিক করলেও আপনি এখানে চলে আসতে পারবেন। এইখানে আসার পর আমরা প্রথমে লিখব টেম্প, TEMP, temp লিখে একটা এন্টার দিব। এরপরে আবার উইন্ডোজ প্লাস আর প্রেস করব। এবার এই টেম্পের আগে শুরুতে একটা পার্সেন্টের চিহ্ন বসিয়ে দিব এবং লাস্টে একটা পার্সেন্টের চিহ্ন বসিয়ে দিব, দিয়ে ওকে দিব। এরপরে আবার আমরা উইন্ডোজ প্লাস আর প্রেস করব। উইন্ডোজ প্লাস আর প্রেস করার পর এবার লিখব প্রিফেক্ট, PRE, এখানে দেখেন আমি আগে লিখছি এই জন্য আসছে PREFETCH, এটা লিখে ওকে দিব। এখানে কন্টিনিউ পারমিশন চাচ্ছে, আমি পারমিশন দিয়ে দিচ্ছি। এইখানে দেখেন এই যে আমরা বিভিন্ন জায়গায় ব্রাউজ করছি, বিভিন্ন ফাইল ওপেন করছি, এখানে যত টেম্পোরারি ফাইল আছে এই ফাইলগুলো কিন্তু আপনার PC তে লোড হয়ে গিয়েছে। এটা আপনার সি ড্রাইভের জায়গা দখল করবে এবং আপনার PC তে কিন্তু আস্তে আস্তে স্লো কাজ করবে। তো এটা ডিলিট করার জন্য আপনি এখানে যে কোনো একটা ফাইলে ক্লিক করবেন, ক্লিক করার পর কন্ট্রোল এ প্রেস করবেন। কন্ট্রোল এ প্রেস করলে পর এখানে আপনার যতগুলো ফাইল ছিল সব একবারে সিলেক্ট হবে। এরপরে আপনি আপনার কিবোর্ডে যে শিফট আছে শিফট চেপে ধরে ডিলিট প্রেস করবেন। শিফট চেপে ডিলিট প্রেস করলে কি হবে, আপনার এই যে ফাইলগুলো আছে এই ফাইলগুলো রিসাইকেল বিনে না গিয়ে সরাসরি একেবারে পার্মানেন্ট ডিলিট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে পার্মানেন্ট ডিলিট, আমি এখানে ইয়েস দিয়ে দিচ্ছি। একটা ফাইল এখানে থেকে যাচ্ছে, কারণ হচ্ছে সবগুলো ফাইল আপনার ডিলিট করা যায় না, কিছু ফাইল ডিফল্ট অবস্থায় থাকে। তো একটা ফাইলে আমাদের খুব বেশি কিছু হবে না, আমি এটা কেটে দিচ্ছি। এরপর এই যে টেম্পে আসি, টেম্পেও দেখেন এখানে প্রায় 400 প্রায় 500-র কাছাকাছি ফাইলে, কারো কারো অনেক বেশিও থাকে। এখানেও আপনি সেম একই কাজ করবেন, কন্ট্রোল এ প্রেস করে সবগুলো সিলেক্ট করার পরে শিফট ডিলিট প্রেস করবেন, তারপর এন্টার দিয়ে দিবেন।
এখানে একটা টিক চিহ্ন দিয়ে স্কিপ দিয়ে দেন। স্কিপ দিয়ে দিলে কী হবে, এখানে এই যে দুইটা ফাইল, এই দুইটা ফাইল ডিফল্ট, এই দুইটা ফাইল আমরা ডিলিট করতে পারতেছি না, এই দুইটা ফাইল থাকলেও সমস্যা নাই। এরপরে হচ্ছে আবার দেখেন ওই যে আর একটা টেম্প পার্সেন্ট দিয়ে আমরা টেম্প দিয়েছিলাম, এটাতেও দেখেন প্রায় 100-150 মতো ফাইল রয়েছে, কারো কারো বেশিও থাকে। এটাতেও সেম কাজ করবেন, control A shift delete enter, এখানেও একটা ক্লিক দিয়ে স্কিপ দিয়ে দিবেন। তো শুধুমাত্র এই টেম্পোরারি ফাইলগুলো ডিলিট করার পরেই দেখবেন আপনার PC তে কিন্তু আরও ভালোভাবে কাজ করা শুরু করতেছে। আমি এটা কেটে দিচ্ছি। এখানে আপনি আর একটা করতে পারেন, সেটা হচ্ছে উইন্ডোজ প্লাস আর দিয়ে লাস্টে একটা ট্রি দিতে পারেন, TREE। এটা দিলে হয়তোবা PC টা আপনার আরেকবার একটু রিফ্রেশ হয়ে যাবে। আচ্ছা, স্টেপ নাম্বার 2, স্টেপ নাম্বার 2-তে আমরা ডিস্ক ক্লিন আপ করব। ডিস্ক ক্লিন আপ করার জন্য আমরা অল প্রোগ্রামে যাব, এখানে গিয়ে লিখব ডিস্ক ক্লিন আপ, DI, এই যে এখানে আসছে DISK disk clean up. Disk clean আপে গিয়ে এখানে দেখেন আমাদের যে কটা ডিস্ক আছে, এই কটা আমার CDE, আমার তিনটা ড্রাইভ আছে, তিনটা ড্রাইভ শো করতেছে। আমরা PC কে ফাস্ট করার জন্য আমাদের সি ড্রাইভটা ক্লিন করবো। এখানে সি ড্রাইভ সিলেক্ট করে ওকে দিচ্ছি। ওকে দেওয়ার পরে এখানে দেখেন আমাদের একটা প্রোগ্রাম আসছে। এখানে যে downloaded program, temporary internet file, আরও বেশ কিছু থাম্বনেল সহ দেখেন আপনাদের কতগুলো টেম্পোরারি ফাইল আছে, এগুলো আপনি একটা একটা করে সিলেক্ট করতে পারবেন। এখানে এই যে আমি বাই ডিফল্ট যে কয়টা সিলেক্ট করা আছে এই কটাতেই এখানে ওকে প্রেস করে দিচ্ছি। এখানে ডিলিট ফাইল। তো ডিস্ক ক্লিন আপে কী করবে, আপনার যে টেম্পোরারি যে ফাইলগুলো আছে, যে ফাইলগুলো হয়তো বা থেকে গিয়েছে বা খুঁজে বের করা যায়নি, সেগুলো এখানে ডিস্ক ক্লিন আপের মাধ্যমেও আপনি পরিষ্কার করতে পারবেন। পরে হচ্ছে রিসাইকেল বিন ক্লিন করা। রিসাইকেল বিন ক্লিন কি, ধরেন আমাদের PC তে এই যে ডেস্কটপে সবার একটা রিসাইকেল বিন থাকে। রিসাইকেল বিনে ঢুকলে অনেকের দেখা যায় এখানে প্রচুর ফাইল থাকে। আপনি যতগুলো ফাইল PC থেকে ডিলিট করেন, ধরুন আমি এই ফাইলটি ডিলিট করলাম, এখানে যদি আমি ডিলিট করি, এই ফাইলটা কিন্তু আমার PC তে রয়ে যাচ্ছে বা থেকে যাচ্ছে, কিন্তু এই যে রিসাইকেল বিনে কিন্তু ফাইলটা থেকে যাচ্ছে। এই যে যতগুলো ফাইল আপনার রিসাইকেল বিনে থেকে যাচ্ছে, এতগুলো ফাইল কিন্তু আপনার সি ড্রাইভের জায়গা দখল করে বসে আছে। আপনি যত ফাইল এতদিন যাবৎ শুরু হতে শেষ পর্যন্ত ডিলিট করেছেন, কোনো ফাইলই কিন্তু একেবারে পার্মানেন্ট ডিলিট হয় নাই। পার্মানেন্ট ডিলিট না হয়ে রিসাইকেল বিনে জমা হয়েছে। এই রিসাইকেল বিনের এই যে ফাইলগুলো আছে, এই ফাইলগুলো আপনার সি ড্রাইভের জায়গা দখল করছে এবং আপনার PC আস্তে আস্তে স্লো কাজ করতেছে। তো এইখানে আপনি একটা কাজ করবেন, যখনই কোনো ফাইল আপনি ডিলিট করবেন, ডিলিট করার সময় আপনি এখানে শুধুমাত্র ডিলিট প্রেস না করে কিবোর্ড থেকে শিফট ডিলিট প্রেস করবেন।
ধরুন এই ফাইলটা আমি ডিলিট করব, শিফট ডিলিট যদি প্রেস করি, এখানে দেখেন are you sure you want to permanently delete this file. এখন আমি যদি এটাকে ইয়েস দেই, এখন আমার রিসাইকেল বিনে গিয়ে দেখেন ওই ফাইলটা কিন্তু নাই, একেবারে পার্মানেন্ট ডিলিট হয়ে গিয়েছে, ফাইলটা কিন্তু আমার রিসাইকেল বিনে নাই। এইরকমভাবে যদি আপনি ডিলিট করেন তাহলে কিন্তু আপনার PC টা ভালোভাবে কাজ করবে। এবং যদি দেখেন যে আপনার রিসাইকেল বিনে বেশ কিছু ফাইল জমে গিয়েছে, যদি কোনো ইম্পর্টেন্ট কোনো ফাইল না থাকে, আপনি সিম্পলি এখানে রিসাইকেল বিনের উপরে রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে এমটি রিসাইকেল বিন ইয়েস দিয়ে দিবেন। চেষ্টা করবেন আপনার যে রিসাইকেল বিন আছে এই রিসাইকেল বিনটা সবসময়ের জন্য খালি রাখার। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের অজান্তে অনেক সময় আমাদের PC তে কিছু অপ্রয়োজনীয় অ্যাপ ডাউনলোড হয়ে থাকে বা অ্যাপ ইনস্টল করা হয়ে থাকে, অথবা যেই অ্যাপগুলো আপনি ইনস্টল করেছেন কিন্তু ইউজ করেন না, এই অ্যাপগুলো কিন্তু আস্তে আস্তে আমাদের PC কে স্লো করে দেয়। তো এই অ্যাপগুলো আপনি আনইনস্টল করে দিতে পারেন। আনইনস্টল করার জন্য আপনি অল প্রোগ্রামে যাবেন, অল প্রোগ্রামে যাওয়ার পর এখানে সার্চ করবেন কন্ট্রোল প্যানেল, CONTL। এই যে দেখেন কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেলে আসার পর এই যে আনইনস্টল প্রোগ্রাম, এখানে অনেকের ভিউ এইভাবে থাকতে পারে অথবা এইভাবে থাকতে পারে। আপনি এখানে এসে যে ক্যাটাগরি দিবেন, ক্যাটাগরি দিলে এখানে যে প্রোগ্রাম, প্রোগ্রামের নিচে দেখেন আনইনস্টল এ প্রোগ্রাম, এই আনইনস্টল এ প্রোগ্রামে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের PC তে যতগুলো অ্যাপ আমরা ইনস্টল করেছি প্রত্যেকটা অ্যাপ এখানে শো করতেছে। এই যে এতগুলো অ্যাপ আমাদের PC তে আমরা ইনস্টল করে রেখেছি। তো এখান থেকে এই যে মাইক্রোসফটের ডিফল্ট যে অ্যাপগুলো আছে এই অ্যাপগুলো বাদে আপনার যদি কোনো অপ্রয়োজনীয় অ্যাপ দেখেন যে অ্যাপটা আপনার ইনস্টল করা আছে কিন্তু আপনি ইউজ করেন না, যেরকম এই অ্যাপটা ধরি, এটা আমি ইনস্টল করি কিন্তু ইনস্টল করার পর আমার ইউজ করা হয় না, এটা আমি সিম্পলি এখানে আনইনস্টল ইয়েস। তো আপনি কিন্তু এটা খুব সহজে যে কোনো অ্যাপ এখানে আনইনস্টল করতে পারবেন। আনইনস্টল করলে আপনার র্যামের কিছু জায়গাটা খালি হবে এবং আপনার PC কিন্তু দ্রুত কাজ করবে।